8 ঘন্টা আপনি ঘুমাবেন, 8 ঘন্টা আপনি সিরিয়াস কাজ করবেন, মানে রুটি রুজির জন্যে, আর 8 ঘন্টা হচ্ছে অন্যান্য রিল্যাক্সিং কাজগুলো করবেন। এটা যারা সুস্থ থাকতে চায়, যারা আল্লাহকে মানতে চায়, তাদের জন্য এই নিয়ম। আর যারা বিশৃঙ্খলভাবে জীবনযাপন করবে তাদের এগুলো শোনার দরকার নেই, তারা যেন এদিকে না শুনে, আমার ভিডিও না দেখে, আর আমাদের এগুলো যেন ফলো না করে, তাদের জন্য এটা না। এটা হলো যারা ভালো থাকতে চায় তাদের, সবার জন্যে ভালো কিছু সবার জন্য না, ভালো সবার জন্য না, বুঝতে পারছেন? তো যে নিজের জন্য নোংরা জিনিস চয়েস করবে সে নোংরামির মধ্যে থাকবে, ওটা আমাদের ওদের সাথে আমাদের কোনো রিলেশন বা সম্পর্ক নেই। এখন আসেন যে 8 ঘন্টা আপনি ঘুমাবেন, এটা আল্লাহর দেওয়া নিয়ম। তো আল্লাহ রাতকে কিসের জন্য বানিয়েছেন? পবিত্র কোরআনে বলেছেন রাতকে তোমাদের দিয়েছে লেবাস হিসেবে। তো রাত কেন লেবাস? কারণ দেখেন এই অন্ধকারটাই হচ্ছে লেবাস, মানে এই যে চাদরটা অন্ধকারের চাদর। তা এখন অন্ধকারকে বিদীর্ণ করার জন্য কি দরকার? যে মোবাইল একটা নিয়ে চোখের সামনে নিয়ে এমনি স্ক্রল করা দরকার। কখন? রাতে করতে হবে এটা। অথবা নেটফ্লিক্স দেখতে হবে কখন? রাতে। মুভি দেখতে হবে কখন? রাতে। বুঝতে পারছেন? মোবাইল দেখতে হবে, ল্যাপটপ দেখতে হবে, বা যাই পারেন, মানে রাতে এগুলো দেখবেন, চোখের মধ্যে লাইট জ্বালায়, অথবা লাইট একটা জ্বালায় রাখবেন। আর দিনের বেলায় মনে করেন যে ঘুমাইবেন। তা এখন একটা লোক যদি ঘুমাইতে যায় 12টা বাজে, 1টা বাজে, 2টা বাজে, তো সে কেমনে ভোরে উঠবে? এটা কি সম্ভব নয়? আর কয়েকদিন উঠলেও কিছুদিন পর তো সে আর মাথা কাজ করবে না, নাকি? তাহলে আল্লাহ যেই জিনিসকে যেই কারণে যেভাবে দিয়েছেন সেটাকে যে নষ্ট করবে, বিদীর্ণ করবে, ছিন্ন করবে, ওই চাদরকে যে ফালা ফালা করবে, মানে অন্ধকারের চাদরকে আলো দিয়ে, আর রাতকে ঘুম এবং ইবাদতের জন্য আল্লাহ তৈরি করেছেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।